হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সেটা হচ্ছে যে ইউকের যে ইমিগ্রেশন অফিস, মেইন অফিস, এটাকে আমরা বলি হোম অফিস। এই হোম অফিস ইতিমধ্যেই অবৈধভাবে যারা ইউকেতে এসেছেন নৌকায় করে কিংবা লরিতে চেপে, তাদেরকে ধরা শুরু করেছে। তাদেরকে ধীরে ধীরে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হবে যতদিন না তাদের অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়। তো এই বিষয়টা যারা জানেন না তাদেরকে একটু খুলে বলি। যেটা হচ্ছে যে ফ্রান্স থেকে অবৈধভাবে হয় লরিতে কিংবা নৌকায় করে অনেক দিন ধরেই অনেক ইমিগ্রেন্ট চলে আসছিল এবং এই নাম্বারটা ধীরে ধীরে খুব দ্রুত হারে বেড়ে যাচ্ছে এবং এটাকে কমানোর কোনো উপায়ই নেই। এবং তাদের সবারই একটাই কথা যে তাদের কোনো শান্তিপূর্ণ জায়গা নেই, তাদের দেশে কনফ্লিক্ট চলতেছে, এই জন্য তারা ইউকেতে আসতেছে। অথচ মোস্ট অফ the time দেখা যাচ্ছে যে তারা ইউরোপের অনেকগুলো কান্ট্রি একটার পর একটা ক্রস করার পরে ইউকেতে আসতেছে বিভিন্ন কারণে, মেইনলি বেনিফিট এবং হেলথ কেয়ার এবং আদার সুবিধার কারণে। এই জন্য যেটা হয়েছে যে গভর্নমেন্ট একটা ডিসিশন নিয়েছে যে তারা একে একে করে যে এইভাবে এই পথে যারা এসেছেন তাদের মধ্যে প্রায় ৫৭০০ জন ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে যাদের অ্যাপ্লিকেশন আইদার ডিনাই হয়েছে কিংবা যারা নির্দিষ্ট কারণ দেখাতে পারেননি যে তারা কেন ইউকেতে এসে অ্যাসাইলাম সিক করছেন, রাইট? তো এই ধরনের ৫৭০০ জনকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে ধরে বেসিকলি তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হবে। রুয়ান্ডাকে বলা হচ্ছে যে একটা শান্তিপূর্ণ দেশ এবং তারা রুয়ান্ডায় গভর্নমেন্টের তত্ত্বাবধানে তা হোস্টেলে থাকবেন যতদিন না তাদের অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়। এখন এদের মধ্যে যতদূর সম্ভব সোমবারে একজনকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই সোমবারে উনি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ইউকে ছেড়ে রুয়ান্ডায় গিয়েছিলেন। এই কারণে তাকে হাতে কিছু টাকা দেওয়া হয়েছে এবং তাকে একটা বাণিজ্যিক বিমানে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে গতকাল এবং আজকে হোম অফিস যেই সারা দেশে বিভিন্ন জায়গায় রেড চালিয়ে অনেকজনকে ধরেছেন এবং তাদেরকে জুলাইয়ের মধ্যে বিভিন্ন ফ্লাইটে করে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়া হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে রুয়ান্ডায় কী অবস্থা, এটা তো নিরাপদ জায়গা না, ইত্যাদি ইত্যাদি। আসলে যেটা হচ্ছে যে ইউকে গভর্নমেন্ট রুয়ান্ডায় গভর্নমেন্টের সাথে কন্ডিশন করে তাদের একটা থাকার ব্যবস্থা করেছেন। তারা ভালোই হোস্টেলে থাকবেন, তাদের প্রত্যেক মাসে একটা হাত খরচ দেওয়া হবে যতদিন না প্রায় আপ টু 5 ইয়ার্স তারা রুয়ান্ডার সরকারের অধীনে থাকবেন। এবং এর জন্য ইউকে গভর্নমেন্ট রুয়ান্ডা গভর্নমেন্টকে প্রত্যেক বছর একটা হিউজ অ্যামাউন্ট পে করবেন এবং 5 বছরের মধ্যে আশা করা যাচ্ছে যে এদের মধ্যে অনেকেই আবার ফেরত আসতে পারবেন গভর্নমেন্টের অথরাইজেশন পাওয়ার পরে। এই বিষয়টা করা হচ্ছে শুধুমাত্র যারা নৌকায় করে কিংবা লরিতে করে আসছেন এবং এসে বিভিন্ন মানবেতর জীবন যাপন করছে। তাদের নাই চাকরি, তাদের নাই টাকা পয়সা, তাদের নাই চিকিৎসা ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসটাকে বন্ধ করার জন্যই আসলে ইউকে গভর্নমেন্ট চাচ্ছেন যে কীভাবে এই অবৈধ পথে আসা মানুষের যে ঢল, এটাকে কমানো যায়। আর এই জন্যই এই একটা একটু হলেও কঠোর ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো অনেক ধরনের অনেক কথা শুনবেন, অনেকে অনেক কথা বলবেন। আসলে এই বিষয়ে কতটা ঠিক কতটা বেঠিক সেটা আসলে নিজেকেই বুঝে নিতে হবে। বাকি পুরোটাই আমাদের নিজেদের উপরে আসলে, যে আমরা কিভাবে আসছি, কিভাবে থাকার বন্দোবস্ত করে নিচ্ছি। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।